বাংলাদেশ একটি নাম যা একদিন স্বাধীনতার সুরে বিশ্বের বুকে বিজয়ের গান গেয়েছিল, কিন্তু আজ সেই বাংলাদেশ বিশ্বের দরজায় ধাক্কা খাচ্ছে, পাসপোর্ট হাতে অসহায় দাঁড়িয়ে। এই পাসপোর্ট যা একদিন গর্বের প্রতীক ছিল, এখন প্রত্যাখ্যানের কালো স্ট্যাম্পের ক্যানভাস। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো বাংলাদেশের ভিসা সংকট নিয়ে। একটি গল্প যেখানে হাসি, কান্না আর শিক্ষা এক মঞ্চে মিলিত হয়েছে। তাহলে চলুন, পর্দা উঠুক এই হাস্যকর, মর্মান্তিক আর চোখ খোলা নাটকের। বাংলাদেশের পাসপোর্ট এই মুহূর্তে বিশ্বের দরজায় ঠোক্কর খাওয়ার অপ্রতিদ্বন্দ্বী চ্যাম্পিয়ন। 2025 সালে হেনলি পাসপোর্ট ইন্ডেক্সে এটি 97তম স্থানে। হ্যাঁ, 97। এমন এক র্যাঙ্ক যেখানে আফগানিস্তান, উত্তর কোরিয়া আর ইয়েমেনের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। মাত্র 42টি দেশে ভিসা ফ্রি বা অন অ্যারাইভাল এন্ট্রি। আর সেগুলো কোথায়? ক্যারিবিয়ানের প্রত্যন্ত দ্বীপ, আফ্রিকার গ্রাম আর ওশিয়ানিয়ার প্রবাল প্রাচীর। আচ্ছা বলুন তো, এই পাসপোর্ট নিয়ে কে বিশ্বজয়ের স্বপ্ন দেখে? কিন্তু এই দুরবস্থার পেছনে কে দায়ী? ভারত, আমেরিকা, নাকি সারা বিশ্ব বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে? না প্রিয় দর্শক, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাম্প্রতিক নিজেই স্বীকার করেছেন, ভিসা সংকটের জন্য আমরাই বেশিরভাগ দায়ী। এটা কোনো কূটনৈতিক ধোঁকা নয়, এটা বাংলাদেশের নিজের পায়ে নিজের কুড়ুল মারার গল্প। যখন তুমি নিজের ঘরে আগুন লাগাও, তখন প্রতিবেশীকে দোষ দিয়ে কি লাভ? চলুন একটু গভীরে যাই। বাংলাদেশিরা ভিসার নিয়ম ভাঙতে যেন বিশ্ব চ্যাম্পিয়ন। ট্যুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়ায় গিয়ে শ্রমিক হয়ে যাওয়া, চেক। নেপালে গিয়ে জাল পাসপোর্ট বানিয়ে ইউরোপ পাড়ি দেওয়ার চেষ্টা, ডাবল চেক। আর কিরগিস্তান, কাজাকিস্তানে গিয়ে এমন কাণ্ড ঘটানো যে ভিসা পোর্টাল ডাউন হয়ে যায়, ট্রিপল চেক। বাংলাদেশিরা যেন ভিসা নিয়মের বই পড়ে তারপর সেই বই ছিঁড়ে ফেলেছে। আর সরকার, তাদের কথা বলতে গেলে হাসি পায়, কিন্তু চোখেও জল আসে। জুলাই বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভারতের ভিসা অফিস ফিরিয়ে আনব, সব ঠিক করে দেব। কিন্তু 2025 সালের জুনে এসে দেখা গেল ভারতের ট্যুরিস্ট ভিসা বন্ধ, মেডিকেল ভিসা পেতে 4 মাস আর স্টুডেন্ট ভিসা 6 মাস, তাও অত্যন্ত কঠোর। এটা কি কূটনীতি না কৌতুকের নতুন সংজ্ঞা?
প্রতিশ্রুতি দিয়ে পৃথিবী জয়ের স্বপ্ন দেখা সহজ, কিন্তু ভিসার লাইনে দাঁড়ানো, সেটা বাংলাদেশের সরকারের বাস্তবতা। এখন বিশ্বের কথায় আসি। বাংলাদেশের পাসপোর্ট এখন এমন এক কাগজ যেটা দেখলেই ইমিগ্রেশন অফিসাররা বলে, আরেকটা বাংলাদেশি, রিজেক্ট। আমেরিকার ভিসা নীতি এতই কঠোর যে মন্ত্রীরাও লাইনে দাঁড়িয়ে ঘামছেন। আর মধ্যপ্রাচ্য, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরিন সবাই দরজা বন্ধ করেছে। এমনকি নেপাল, শ্রীলঙ্কার মতো প্রতিবেশী দেশও বলছে বাংলাদেশি আমাদের দরকার নেই। সর্বশেষ তথ্য অনুযায়ী 2025 সালে কুয়েত বাংলাদেশিদের জন্য 30,000 ভিসা বাতিল করেছে। কিরগিস্তান, তারা 2025 সালে বাংলাদেশিদের জন্য স্টুডেন্ট ভিসা সীমিত করেছে। আর ভিয়েতনাম, তারা পর্যটন ভিসা প্রায় বন্ধ করে দিয়েছে। এটা কি পাসপোর্ট না বিশ্বব্যাপী প্রত্যাখ্যানের সার্টিফিকেট? আর বাংলাদেশের সরকার, তারা এখনো স্বপ্ন দেখছে যে চীন এসে হাসপাতাল বানিয়ে দেবে আর ভারতের ভিসা ছাড়াই বিশ্বজয় সম্ভব। চীন হাসপাতাল বানাতে পারে, কিন্তু তোমার পাসপোর্টের ইজ্জত ফিরিয়ে দিতে পারে না। এবার আসি ভারতের কথায়। আমরা ভারতবাসী বাংলাদেশের এই নাটক দেখে একসঙ্গে হাসছি আর মাথা নাড়ছি। বাংলাদেশ যখন ভারত বিরোধী স্লোগান দেয়, আমরা শান্তভাবে বলি, ঠিক আছে, ভিসা চাই, লাইনে দাঁড়াও। 2024 সালে ভারত বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ করেছে, কারণ অবৈধ অভিবাসন আর নিরাপত্তার প্রশ্ন। বাংলাদেশিরা ভিসার নিয়ম ভাঙছে, অবৈধভাবে থাকছে এখানে আর ভারতের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে। তাই ভারত বলেছে, নিয়ম না মানলে ভিসাও নেই। আর বাংলাদেশ, তারা ঢাকায় বসে চীনা হাসপাতালে স্বপ্ন দেখছে, কিন্তু ভারতের হাসপাতালে ঢুকতে পারছে না। শত্রুতা করতে গিয়ে নিজের পায়ে বন্দুক ধরেছ, আর এখন গুলি খেয়ে কাঁদছ। তাহলে এই সংকট থেকে বেরোনোর উপায় কি? বাংলাদেশের সামনে এখন দুটি পথ। হয় নিজেদের ভুল স্বীকার করে কূটনৈতিক সংস্কারে মনোযোগ দেবে, নয়তো প্রত্যাখ্যানের চক্রে ঘুরতে থাকবে। প্রথম ধাপ হলো আভ্যন্তরীণ সংস্কার। জাল পাসপোর্ট, ভিসার নিয়ম ভাঙা আর অবৈধ অভিবাসনের প্রবণতা বন্ধ করতে হবে। 2024 সালের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর মাইগ্রেশন, সংক্ষেপে যাকে বলা হয় আইওএম, তাদের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশ থেকে অবৈধ অভিবাসনের হার দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ।
এই পরিসংখ্যান কি বাংলাদেশের জন্য গর্বের নাকি লজ্জার? দ্বিতীয়ত, কূটনৈতিক সম্পর্ক পুনর্গঠন। ভারতের সঙ্গে সম্পর্ক উন্নত করতে হবে। ২০২৩ সালে ভারত বাংলাদেশ সম্পর্কের উত্তেজনার কারণে ভারত বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া কঠোর করেছে। এই উত্তেজনা কমাতে বাংলাদেশকে ভারত বিরোধী বক্তৃতা বন্ধ করতে হবে এবং পারস্পরিক সহযোগিতার পথ খুঁজতে হবে। আর তৃতীয়ত, পাসপোর্টের মর্যাদা ফিরিয়ে আনতে হবে। এর জন্য দুর্নীতি কমাতে হবে, পাসপোর্ট ব্যবস্থাপনা ডিজিটাল করতে হবে এবং আন্তর্জাতিক মানদণ্ড মেনে চলতে হবে। পাসপোর্টের ইজ্জত ফিরিয়ে আনতে হলে প্রথমে নিজের ইজ্জত ফিরিয়ে আনা অতি দরকার। বাংলাদেশ, নিজের ইজ্জত বাঁচাও। প্রিয় দর্শক, বাংলাদেশের ভিসা সংকট কেবল একটি কূটনৈতিক সমস্যা নয়, এটা একটি জাতির আত্মমর্যাদার সংকট। যে দেশ একদিন বিশ্বের কাছে স্বাধীনতার গান গেয়েছিল, সেই দেশ আজ বিশ্বের দরজায় ধাক্কা খাচ্ছে। আর ভারত, আমরা এখানে বসে হাসছি, কারণ বাংলাদেশ নিজেই নিজের পতনের নাটক লিখেছে। বাংলাদেশের এখনো সময় আছে, নিজেদের ঘর গোছাও, নিয়ম মানো, কূটনীতির পাঠ নাও, আর না হলে চীনের হাসপাতালের স্বপ্ন দেখতে থাকো, কিন্তু বিশ্বের দরজা তোমাদের জন্য বন্ধই থাকবে। বাংলাদেশ, তোমার এই নাটক আমাদের বিনোদন দিচ্ছে, কিন্তু নিজের ইজ্জতের কথাও তো একটু ভাবো। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। পর্বটি শেয়ার করুন। পরবর্তী পর্বের নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।